আজকের এপিসোডটা প্রচুর এনগেজিং ছিল। ইয়াকুব আলাইহিস প্রথমেই দেখলাম যে ইয়াকুব আলাইহিস সালাম উনি খোদা তাআলার কাছে প্রার্থনা করছিলেন যাতে ওনার সন্তান এবং ওনার স্ত্রী পৃথিবীতে সুস্থভাবে যেন বেঁচে থাকেন।
ঠিক,
কিন্তু এইদিকে ইস্তার অপরদিকে হিংসাপরণবশত চাইছিলেন যে ওরা যাতে মারা যায়, তাতে করে যে মূর্তি পূজার যে পাথরের মূর্তি পূজার চলটা এবং তাদের মন্দিরগুলো যাতে আরও ভালো করে সেই ধারণাটা চালাতে পারেন। কিন্তু তার উল্টো হলো, ইস্তারের যে মন্দির তাতে আগুন লেগে গেল এবং তাতে পুড়ে ইস্তার মারা গেল এবং সেই পাথরের মূর্তি কিন্তু তাকে বাঁচাতে পারলো না।
চালাতে পারে, এক্স্যাক্টলি। হুম হুম
কিন্তু অপরদিকে ইউসুফ আলাইহিস সালাম জন্মগ্রহণ করলেন এবং তার আশীর্বাদ স্বরূপ পৃথিবীতে আবার বৃষ্টি নামলো।
হুম হুম হুম
হ্যাঁ, তাদের যে খরা সেটা দুর্ভিক্ষ সেটা দূর হলো।
সেটা দূর হয়ে গেল।
হ্যাঁ, তো তা ইউসুফ আলাইহিস সালাম বড় হতে হতে ইয়াকুব আলাইহিস সালামের যে পিতা উনি মারা গেছেন।
উনি মারা গেলেন।
হ্যাঁ, তো ওনারা কানানের উদ্দেশ্যে রওনা হলেন এবং সেখানে আমরা দেখলাম পথে যেতে যেতে যিনি রাহেলা ছিলেন ওনার আর একটা সন্তান প্রসব হলো এবং প্রসব সন্তান প্রসব করতে গিয়ে উনি মারা গেলেন।
হুম,
তো এত দূর অবধি আমরা দেখেছি।
মারা গেলেন,
তো পরবর্তী পর্ব দেখার জন্য আমাদের খুব আগ্রহ থাকলো। আর সত্যি ইয়াকুব আলাইহিস সালাম যখন ওখান থেকে ছেড়ে চলে যাচ্ছিলেন তখন যে জনগণ ওনাকে এত ভালোবাস মানে ভালোবাসা দিয়েছেন, এতদিন ওনার প্রতি এত আনুগত্য এনেছেন, এটা সত্যিই একটা নবীর পক্ষেই সম্ভব যে সমস্ত মানুষকে এক আল্লাহর প্রতি ফিরিয়ে এনে তাদের ভালোবাসা অর্জন করা।
চলে এসেছিলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক। হুম, ঠিক।
তো এপিসোডটা আমার খুব ভালো লেগেছে।
এটা বাংলায় ডাবিং, তার জন্য একটুখানি স্লো ইয়েটা, মানে ভয়েসগুলো একটুখানি স্লো আসছে, বাট দেখতে এত এঙ্গেজিং লাগছে, কিন্তু এই যে মাইনাস পয়েন্টটা, এটা কিন্তু আমাদের অত মনে হচ্ছে না বর্তমানে। এবং ভিডিওগ্রাফিও খুব সুন্দর এটার, যেটা আমাদের অল ওভার স্টোরিটা খুব ভালোভাবে বুঝতে পারছি আমরা এবং কানেক্ট করতে পারছি। সবথেকে বড় কথা হচ্ছে এত সুন্দরভাবে এটা স্টোরি টেলিংটা এত সুন্দর এই মানে পার্টিকুলার ওয়েব সিরিজটার বলা চলে। তো এত সুন্দরভাবে স্টোরি টেলিং, যার জন্য আমরা কিন্তু পুরো ব্যাপারটা মানে পুরো হিস্ট্রিটা কিন্তু কানেক্ট করতে পারছি, সেই পুরো প্রতিটা ক্যারেক্টারের সাথে আমরা কিন্তু কানেক্ট করতে পারছি। যেহেতু আমরা এই নিয়ে সেকেন্ড এপিসোড দেখছি, কিন্তু তা হলেও কিন্তু আমরা এই স্টোরির মধ্যে ঢুকে গেছি, এত এঙ্গেজিং এই হিস্ট্রিটা। তো ইয়াকুব আলাইহিস সালামের যে হিস্ট্রিটা দেখাচ্ছে, এখনও আমরা বলা যাবে না যে আমরা ইউসুফ আলাইহিস সালামের স্টোরিতে এসেছি। আমরা অ্যাকচুয়ালি এখনও কিন্তু ইয়াকুব আলাইহিস সালাম ওনার পিতা, মানে অ্যাকচুয়ালি ইউসুফ আলাইহিস সালামের পিতা ইয়াকুব ইয়াকুব আলাইহিস সালামের স্টোরিতেই আছি। এবং ইউসুফ আলাইহিস সালামের যিনি মা ছিলেন, তিনি তার যে ভাই তাকে প্রসব করার সময় মারা গেলেন, এই পর্যন্ত আমরা দেখলাম। এবং অন্যদিকে দেখলাম ওনার যে ইয়াকুব আলাইহিস সালামের যে বোন আছে তাকে একজন ডাকতে গেছে, যেহেতু তখন তখনও মারা যাননি, যখন ডাকতে গেছেন তখনও মারা যাননি। তো সত্যি কথা একটা বাচ্চার কাছে তার মাকে হারানো, এটা যে কতটা একটা কি বলবো শখ বা একটা শোকের জিনিস। কারণ সবথেকে ছোটোবেলায় কিন্তু আমরাও দেখেছি সবথেকে প্রিয় কিন্তু যদি বলা চলে কোনো জিনিসটা, সেটা কিন্তু আমাদের মা। মানে কোনো পার্সন যদি আমাদের কাছে সবথেকে বেশি প্রিয় হয়ে থাকে বা বেশি ভালোবাসার, বেশি আদরের হয়ে থাকে, সেটা কিন্তু তার মা। এবং সেই জায়গার থেকে দেখলাম আমরা ইউসুফ আলাইহিস সালামের মাথার ওপর থেকে মায়ের যে ছায়াটা বা মায়ের যে মায়ের যে ভালোবাসাটা, সেটা কিন্তু চলে গেল। তো এইবারে দেখার বিষয় হচ্ছে যে ইউসুফ আলাইহিস সালাম কিভাবে তার জীবনটা এবং শৈশব থেকে বেড়ে ওঠা পর্যন্ত সে কিভাবে বিনা মানে মাকে ছাড়া কিভাবে তিনি এই পথটা চলেন, এত দূর কিভাবে এসেছেন, এটার জন্য কিন্তু আমরা প্রচুর আগ্রহী হয়ে রয়েছি এগুলো দেখার জন্য। তো তোমাদের কি মতামত এই নিয়ে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবে না। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, যাতে এমন নতুন নতুন ভিডিও তোমাদের সাথে দেখতে পারি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.